Welcome my to SA Math and Science YouTube চ্যানেলে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীকে অসংখ্য শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ ভৌত বিজ্ঞান ABTA test paper 169 page সমাধান করে দেব, বিভাগ ক এবং বিভাগ খ। চলো সমাধানে চলে যাই। Page number 169 page বের করো। দেখো বিভাগ ক, সঠিক উত্তর নির্বাচন করো। দেখো বিভাগ কয়ে বলেছে যে বায়ুমণ্ডলের কোন স্তরটি ঘনত্ব সর্বোচ্চ? Option A troposphere, right answer. তারপর 1.2 কোশ্চেন কী বলেছে যে 4 গ্রাম H2 গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত হবে? তাহলে এখানে ওয়ানের অপশান এ হলো। তারপর 1.2 question, 4 gram H2, 4 gram H2, 4 gram H2, তাহলে আমরা মোল বের করবো। তাহলে পিভি সমান আমরা কি জানি? পিভি সমান nRT। PV সমান nRT, আদর্শ গ্যাসের সমীকরণ এন মোলের জন্য। তাহলে এন হলো যত গ্রাম বলবে ওই গ্যাসের আণবিক ভর, হাইড্রোজেনের আণবিক ভর হলো 2, তো 2 দুগুণে 4, তাহলে PV সমান 2RT। তাহলে option B is the correct answer. 1.3-র key question বলছে দেখো যে গ্যাসীয় পদার্থের আণবিক ভর এম, আণবিক ভর এম, বাষ্প ঘনত্ব ডি। তাহলে আণবিক ভর এবং বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্ক হলো আণবিক ভর সমান 2 ইন্টু বাষ্প ঘনত্ব, তাহলে এম সমান 2D। Option D is the correct answer. তারপর কী বলেছে 1.4, এটি অবতল দর্পণে বক্রতা ব্যাসার্ধ 20 সেমি, তার ফোকাস দৈর্ঘ্য কত? তাহলে অবতল দর্পণ বক্রতা ব্যাসার্ধ এবং ফোকাস দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক আমরা জানি যে আমরা জানি আর সমান 2F, তাহলে এফ সমান আর বাই টু, তাহলে আর এর মান 20 বাই টু অর্থাৎ 10 সেমি। তাহলে option C is the correct answer. ঠিক আছে, 1.5 দেখো, 1.5-এ বলছে যে প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলো প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সবথেকে কম সেটা হলো লাল। লাল বর্ণের বিচ্যুতি সবথেকে কম, তার জন্য সবশেষে বেড়ায়। Option C is the correct answer. 1.6 কী বলছে? আদর্শ ভোল্ট মিটারের রোধ অসীম। আদর্শ ভোল্ট মিটারের রোধ অসীম। Option B is the correct answer. 1.7 কী বলছে যে 10 ওহম রোধ বিশিষ্ট এবং বিভব প্রভেদ হলো 10 ভোল্ট, তাহলে ব্যয়িত ক্ষমতা কত? তাহলে আর এর মান হলো 10 ওহম, বিভব প্রভেদ হলো 10 ভোল্ট। তাহলে আমরা জানি পি সমান V square by R, V এর মান 10 ইন্টু 10 যেহেতু স্কোয়ার আছে বাই 10 কেটে গেল, তাহলে 10 কি ওয়াট, ক্ষমতার একক ওয়াট। তাহলে option A is the correct answer. দেখো বইয়ে করে দিয়েছি, দেখো। তারপর বলেছে 1.8-এর কী বলেছে দেখো, যে 1.8-এর কোয়েশ্চেনটা বলেছে যে 1 ইউ পরিমাণ ভর শক্তি রূপান্তরিত করলে বা হলে উৎপন্ন শক্তির পরিমাণ হবে 931 MeV, এর ফুল ফর্ম হলো mega electron volt. Option A is the correct answer. তাহলে 1.9 করে দিচ্ছি অ্যান্সার। বলছে নিচের কোন মৌলের আয়নন বিভব সর্বনিম্ন। ভালো করে বুঝে বুঝে তোমাদেরকে উত্তর করে দিচ্ছি, তোমরা ভালো করে বুঝে নেবে, তাহলে দেখবা অনেক উত্তর তোমরা পেরে যাবে। বলছে যে আয়নন বিভব দিয়েছে phosphorus, chlorine, phosphorus, sulphur, chlorine, argon দিয়েছে। তাহলে 15, 16, 17, 18। আমরা জানি কোনো পর্যায় সারণী বাম থেকে ডান দিকে গেলে কি আয়নন বিবাহ বৃদ্ধি পায়, আর ওপর থেকে নিচে নামলে আয়নন বিবাহ কী হয়? হ্রাস পায়। তাহলে সর্বনিম্ন বলেছে, তাহলে উত্তর হবে ফসফরাস, অর্থাৎ option B is the correct answer. ফসফরাসের আয়নন বিভব সর্বনিম্ন, তোমরা দেখতে পাচ্ছ ফসফরাসের আয়নন বিভব সর্বনিম্ন, option B is the correct answer. তারপর বলেছে 1.10 কোয়েশ্চেনে কি বলেছে যে বলেছে কোশ্চেন, নিচে কোন যৌগের কেন্দ্রীয় পরমাণু সর্বস্থ কক্ষে 8টির বেশি ইলেকট্রন আছে, এই কোশ্চেনটা বলেছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো PCl5, option C is the correct answer, অর্থাৎ 1.1.1.10 অপশন বি, তাই তো, option B is the correct answer, PCl5। তাহলে 1.11 কী বলছে যে কোশ্চেন, তড়িৎ বিশ্লেষণের মধ্যে তড়িৎ প্রবাহের জন্য মুখ্য দায়ী কে? Ion. Option D is the correct answer, option D is the correct answer. তোমাদের উত্তর করে দিয়েছি, দেখবে। 1.12 কি বলছে যে 1.12-এর নিম্নলিখিত কোন বিক্রিয়কের সাহায্যে পরীক্ষা করে H2S gas শনাক্ত করা হয়? Option B is the correct answer, lead sulphate, PbSO4। 13 number question হচ্ছে কার্বন বিদারণ দ্বারা নিষ্কাশন করা যায় এমন একটা ধাতু, option B is the correct zinc. নিচের কোনটি সম্পৃক্ত hydrocarbon? Option D is the correct answer, C2H3, অর্থাৎ যেখানে শুধুমাত্র সিগমা বন্ড, অর্থাৎ সিগমা বন্ধন আছে। তারপর 15 কোশ্চেন কী বলছে, থার্মোসেটিং প্লাস্টিক নয়, option C is the correct answer, phenol. Formaldehyde কি রেনজিন। হ্যাঁ, বিভাগ খ, বিভাগ খ কী বলছে, 25টি কোশ্চেন থাকবে, 21টি উত্তর করতে হবে, তোমার এখানে ভেরিয়াস কোশ্চেন থাকবে। তাহলে 2.1 এগুলো আমরা তোমাদেরকে উত্তর লিখে দেবো। বলছে বায়োগ্যাসের একটা ব্যবহার, 2.1, ঠিক আছে, লিখবা উত্তর জ্বালানি, বায়োগ্যাসের একটি ব্যবহার হলো জ্বালানি হিসাবে। তারপর কোশ্চেন কী বলছে, ওর সঙ্গে ওজন স্তরের অথবা দিয়ে ওজন স্তরে ওজনের বিয়োজনে এনও এর ভূমিকা, অথবা দিয়ে লিখবা যে ওজোন স্তরের ঘনত্ব হ্রাস করে, ঠিক আছে। তারপর 2.2, 2.2-তে কী কোয়েশ্চেন বলছে? বলছে যে কাঠকয়লা, পেট্রোল ও ইথানলের মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি? দেখো উত্তর করে দিয়েছি পেট্রোল, ঠিক আছে। 2.3 নিচে বিবৃতির মধ্যে কোনটি সত্য না মিথ্যা লিখো। কি বলেছে? অ্যাভোগাড্রো সূত্রে গ্যাসের অণুগুলির আয়তন গণ্য করা হয় না, আয়তন গণ্য করা হয় না, আয়তন নগণ্য ধরা হয়। তাহলে এখানে গণ্য করা হয় বলেছে, তার জন্য কী হবে? মিথ্যা হবে। বলছে 2.4 এসটিপিতে কত গ্রাম N2 গ্যাসের আয়তন এবং চাপের গুণফল 224। তাহলে আমরা PVSTP-তে, ঠিক আছে, অর্থাৎ ST standard temperature pressure মানে 0 ডিগ্রি সেন্টিগ্রেড আর প্রেশার মানে 1 ATM। তাহলে PV সমান দিয়ে দিয়েছে 224 লিটার অ্যাটমসফিয়ার, ঠিক আছে। তাহলে এখানে নাইট্রোজেন গ্যাস বলেছে, তাহলে এই নাইট্রোজেনের পারমাণবিক গুরুত্ব হলো 14, তাহলে এম আণবিক হলো 2 × 14, ওটা কত? 28, অর্থাৎ 28। তাহলে 28 গ্রাম মানে 1 মোল, 28 গ্রাম মানে 1 মোল নাইট্রোজেন। তাহলে 1 মোল যে কোনো গ্যাসের আয়তন 22.4 লিটার, তাহলে আমরা লিখতে পারি যে 22.4 লিটার ইন্টু এর ভর কত লিখবো? 28 গ্রাম, ঠিক আছে। তাহলে একের আর 204 24, তাহলে 28 বাই 22.4 ইন্টু 224। তাহলে আমরা 10 নিয়ে নিলাম, দশমিক তুলে দেন, এটা এটা কাটলো, 280 গ্রাম। উত্তর লিখে দেবা যে 280 গ্রাম ভরের নাইট্রোজেনের চাপ ও আয়তনের গুণফল 224 লিটার অ্যাটমসফিয়ার। তারপর বলেছে যে 2.5, এটার উত্তর হলো 2.4। 2.5-এ কী বলেছে যে PV সমান W by M R T. M এর একক, এম এর তাহলে একক হবে যে গ্রাম পার মোল, গ্রাম পার মোল, ঠিক আছে। তারপর বলেছে যে বয়েলের সূত্র অনুসারে কোয়েশ্চেন অথবা দিয়ে বয়েলের সূত্র অনুসারে অপরিবর্তিত উষ্ণতায় নির্দিষ্ট ভারে কোনো গ্যাসের চাপ ও আয়তনের মধ্যে সম্পর্কে। আমরা বয়েলের সূত্রে কি জানি? বয়েলের সূত্রে জানি যে স্থির উষ্ণতা নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, তাহলে V varies 1 by P। তাহলে ভি সমান কে বাই পি, কে হলো সমানুপাতের ধ্রুবক, তাহলে PV সমান কে, অর্থাৎ ধ্রুবক, অর্থাৎ ধ্রুবক। PV অর্থাৎ চাপ এবং আয়তনের গুণফল সর্বদা ধ্রুবক হবে। তারপর দিয়েছে 2.6-এ দেখো একটি আলোকরশ্মির বিচ্ছুরণ একটি প্রাকৃতিক উদাহরণ রংধনু বা রামধনু। 2.7-এর কোশ্চেন কী বলেছে দেখো, বলেছে কোন ধরনের লেন্সের হ্রস্ব দৃষ্টি, হ্রস্ব মানে কি? অবতল, হ্রস্ব মানে এখানে লিখবা অবতল, হ্রস্ব মানে কাছে আর অ মানে কাছে, অবতল। একটি অর্ধপরিবাহী উদাহরণ দেখো লিখিয়ে দিয়েছি সিলিকন। ফিউজ তারকে সে মূল বর্তনের সঙ্গে লিখবা উত্তর শ্রেণী সমবায়, উত্তর লিখবা শ্রেণী সমবায়, এখানে শ্রেণী সমবায় লিখবা, ঠিক আছে, শ্রেণী সমবায়। তারপর তেজস্ক্রিয় রশ্মির পরমাণু কোন অংশ থেকে, উত্তর লিখবা নিউক্লিয়াস, উত্তর লিখবা নিউক্লিয়াস বা পরমাণু কেন্দ্রক, পরমাণুর কেন্দ্রক। দেখো অথবা তেজস্ক্রিয়তার এসআই একক বেকারেল। এবার স্তম্ভ, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ। দেখো বলছে 14 নম্বর শ্রেণীর ধাতুকল্প, ধাতুকল্প মানে সিলিকন, আমরা দেখো ডান দিকের নাম্বারগুলো বাম দিকে লিখে দিয়েছি। হাইড্রোজেন মৌলিক সর্বোচ্চ বিজারণ ক্ষমতা আয়োডিন, এটি ক্ষারীয় মৃত্তিকা ম্যাগনেসিয়াম। 17 নম্বর শ্রেণীর তীব্র তড়িৎ ঋণাত্মক মৌল হলো কি? ফ্লোরিন। ফ্লোরিন হলো হ্যালোজেন শ্রেণীর মধ্যে সর্বোচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল। তারপর বলেছে যে 2.12 অ্যামোনিয়া অর্থাৎ NH3-তে কয়টি নিঃসঙ্গ ইলেকট্রন? 3টি। পরমাণু আয়নের মধ্যে সুস্থিত হলো আয়ন। বজ্রপাতের সময় কোন অ্যাসিড তৈরি হয়? Nitric acid HNO3। H2SO4 ব্যবহার করে কোন সার তৈরি করা হয়? Ammonium sulphate. একটি বিগালকের উদাহরণ লিখবা সিলিকন ডাইঅক্সাইড বা বোরাক্স। তড়িৎ বিজারণ পদ্ধতিতে শনাক্ত করা হয় এমন একটা ধাতুর নাম লিখবা অ্যালুমিনিয়াম। প্রাকৃতিক পলিমারের উদাহরণ স্টার্চ। তারপর আইপিক নাম দেখো 3টে কার্বন আছে, তাহলে মিথিত পোপ, যেহেতু CHO group আছে তার জন্য প্রোপান্যাল লিখবা। তারপর বলেছে অবস্থান গঠিত সমবায়, তাহলে এখানে 1 নম্বর কার্বনের সঙ্গে যেহেতু কি আছে OH গ্রুপ যুক্ত আছে, তাহলে আমরা CH3 CH 2 নম্বর কার্বন সঙ্গে OH দিয়ে দেবো, তাহলে CH3 হয়ে গেল। তাহলে অবস্থান গঠিত ছিল 1 নম্বরে, হয়ে গেল 2 নম্বর। এটা হলো অবস্থান গঠিত অ্যালকোহলের সমবায়। আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।